ডাক্তার, কাশুর আব্বার হঠাৎ কি এমন হচ্ছে যে পাগলামি শুরু করছে?
সেটা তো কোয়া পারিচ্ছি না ক্যাঙ্কা করে যে কি হসে। অপারেশন করার পর থেকে এখন পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, কালকে থেকে হঠাৎ খায় না দায় না, পাগলামি দিন দিন বেড়ে যাচ্ছে।
এখন তাহলে কি হবে ডাক্তার? কাশুর আব্বা কি আর ভালো হবি না?
ভালো রাখার মালিক হলো আল্লাহ। আমরা আমাদের দিক থেকে যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি। আপাতত ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ানো হসে। আজকে রাইতো এক্স রে করে দেখা হবে মাথাত কোনো সমস্যা টমস্যা হসে কিনা।
রুগী সুস্থ করতে যা যা করা লাগে করেন, যত টাকা আমি দিমু, টাকার কোনো সমস্যা হবে না।
টেকা দিয়েই তো আর সবকিছু হয় না, হায়াত মউত সব আল্লাহর হাতত। দোয়া করেন রুগী যেন তাড়াতাড়ি সুস্থ হয়।
সবই তো বুঝনু ডাক্তার, কিন্তু একটা জিনিস ঘটকা লাগিচ্ছে। অপারেশন করার 3 মাস পর রুগী একা করে পাগল হয়? অপারেশন করার পর রুগী পুরোপুরি সুস্থ, আর এখন কিসের জন্য পাগল হবি? এ ডাক্তার শোনেন, এই রুগীর যদি কোনো কিছু হয় আপনি কিন্তু আমি দেখে নেবো, একদম সানডে মানডে ক্লোজ করে দেবো।
আপনি এত উত্তেজিত হচ্ছেন কৃষক? আজকে আগে এক্স রেটা করি, তারপর দেখি রিপোর্টে কি আসে।
এক কথা বারবার কয়া পারবো না, রোগীর যদি কিছু হয় ডাক্তারগিরি ছুটে দিমু। আমি কিছুতেই হিসাব মিলাতে পারছি না। প্রথমে বলতে তুলে নিয়ে গেল, আবার দিয়ে গেল, এদিকে আবার কাশুর বাবা সুস্থ মানুষ পাগল হয়ে গেছে।
বস, আপনি যে সামনে নির্বাচন করতে চাইছেন এটা হয়তো কেউ একজন চায় না, যার জন্য নানা রকম ষড়যন্ত্র দিয়ে আপনাকে আটকাতে চাইছে।
আমার বিরুদ্ধে এগুলা ষড়যন্ত্র কেটে করবে চাচ্ছে, তুই কি আন্দাজ করে পারছু?
কেডার করবি, আপনার গলার কাটা জাফর, ও ছাড়া আর কেডা আছে?
সেটা নয় বুঝনু, কিন্তু কাশুর বাবা যে এটি আছে ও জানলো কেঙ্কা করে? জাফর রে, তোর সিস্টেম আমি করিচ্ছি, আগে ভালো মতে নির্বাচনটা পার হয়ে যায়।
বস, আমার আর ধৈর্য গুলাচ্ছে না, জাফরের ছোট একটা সেটিং দিয়ে দুনিয়ার থেকে তুলে দিই।
আরে না, নির্বাচনের আগে এসব খুনাখুনি করা যাবে না, মাথার মধ্যে কি কিছু আছে তোর? আচ্ছা তুই এটি কাশুর আব্বার উপর নজরদারি কর, আমি পলতেক নিয়ে যাচ্ছি।
বস, আপনি কি একটা জিনিস লক্ষ্য করছেন? ওই নার্সে কেঙ্কা জানি মনে করছে আমাদের উপর নজরদারি করিচ্ছে। বস, আমার মনে করছে কি এই নার্সই ভুলভাল ওষুধ দিয়ে কাশুর বাবা পাগল বানাইছে।
সেটা এখন কেঙ্কা করে কমু, এমনি এমনি তো আর একজনকে ধরা যাবি না।
আসসালামু আলাইকুম, আমি উকিল বলছি।
ওয়ালাইকুম আসসালাম। আরে উকিল সাহেব, কি খবর? কোনো সমস্যা টমস্যা হচ্ছে নাকি?
কাশুর খুনের চার্জশিটটা লাগবে।
কাস্টডি বয়স তো মাত্র 3 মাস হয়েছে, এখন কি আর চার্জশিট দিবি? 1 বছর না হলে তো আর চার্জশিট দেয় না।
এখনই দরকার, প্রয়োজন হলেই টেকা দিয়ে আসা লাগবি। আপনি পুলিশের সাথে কথা কন।
মেশিন, তুই এটি থাক, আমি থানায় যাচ্ছি, ওসি জব্বারের সাথে কথা কওয়া লাগবি।
কি হচ্ছে বস, কেটা ফোন করছিল?
উকিল ফোন দিছিল, থানায় যাওয়া লাগবি, কাশুর জামিনের চার্জশিটের নকলটা তোলা লাগবি।
আচ্ছা ঠিক আছে বস।
আচ্ছা ঠিক আছে, আমি এখন গেনু। আর শোন, ওই নার্সের দিকে নজর দিস, কোনো সমস্যা টমস্যা হলে আওয়াজ করিস। ওসি জব্বার, কি খবর?
আছি কোনো রকম, সারাদিন অনেক চাপেই থাকা লাগে, এই খুনের মামলা, এই সেই উপর মহল থেকে চাপ। তো আপনার কি খবর?
জিঙ্কায় থাকি না কৃষক, রাখছেন তো আমাকে দৌড়ের উপর। তো আক্কাসের খুনের কি অবস্থা, আসামি কি ধরা পড়ছে?
না, এখনো ধরা পড়েনি, কিন্তু তদন্ত চলিচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি ধরা পড়বি।
আচ্ছা, যে কাজ করিচ্ছেন করেন, তবে আমার একটা হেল্প করা লাগবে।
কি হেল্প লাগবে আপনার বলেন তো সেটা আমাকে।
কাশুর জামিনের চার্জশিটের কি খবর, সেই তথ্য আমাকে দেওয়া লাগবে।
চার্জশিটের কথা করছেন, সেটা হামাগের কাছে আসবি কাঙ্কা করে? সেটা তো দেখবি উকিল, হামাগরে কাম আসামি শনাক্ত করা।
তো সেটা আছে কোনটি?
চার্জশিট হাতত পাবার চাইলে মিনারুলের সাথে কথা কওয়া লাগবি।
তো আপনি আছেন কৃষক, টাকা কি আমি আপনাকে এবি এবি দিই? এই কাজ আমি করে পারবো না।
দেখেন, এই চার্জশিটের বিষয়ে আমি কোনো ঝামেলা জড়াবার চাচ্ছি না, কারণ এটা খুব ঝামেলার কাম। এটা যদি জড়ায় আমার শেষে চাকরি থাকবি না। এত রিস্কের কাম আমার জন্য ঠিক হবি না। আমি চাচ্ছি না এই কাজটা করবার। এটা মিনারুলের কাজ, আপনি মিনারুলের সাথে যোগাযোগ করেন।
ওসি জাব্বার, আমি কি ভাত দেয় কাল সাপ পালিচ্ছি নাকি? তুমি কি চাকরি হারাবে চাচ্ছ?
ভাই আপনি রেগে যাচ্ছেন কৃষক, আপনাদের দোয়াতি তো আমরা খাওয়া পড়া বেঁচে আছি। ভাই যে কামটা আমাকে দিয়ে হবি না সেই রিস্কটা আমি কেঙ্গা করে নেবো? এই একটা জিনিস আপনি বুঝিচ্ছেন না কৃষক। মাথা গরম করলে হবি না ভাই, মাথা ঠান্ডা করে ওনার কাছে যান, গেলেই সবই বুঝে দিব আপনি।
হ হ, তোমাকে তো আমার বোঝা হয়ে গেছে, বিপদের সময় এক টাকাও কাছে পাওয়া যায় না, যা করা আমায় করা লাগবে। থাকেন গেনু, আর আপনার বিষয়টা আমি মাথাতে রেখে দিলাম।
কি অবস্থা কাশুর বাবার? আপনাকে যে কাজটা দিছিলাম ঠিকঠাক মতো হচ্ছে নাকি?
ওষুধ তো কাজ শুরু করে দিছে, কিন্তু ঘটনা তো পেঁয়াজ খাইছে।
এই কথা করছেন কৃষক, কেউ কি কিছু বুঝা পারছে?
কেউ তো বুঝতে পারেনি, কিন্তু সকালে বোবাখুনি আসছিল, ডাক্তারের সাথেও তো অনেকক্ষণ কথা হচ্ছে।
কি কথা কছে, তাহলে কি কিছু বুঝা পারলো নাকি?
বোবাখুনি স্টেলা মেশিনে ইটি রেখে গেছে, সে তো কাশু বাবার গা উঠেসে বসে আছে, সারাদিনে একটা ডোজও দিতে পারেনি। মেশিন তো উঠিতে লড়িচ্ছেই না, গেলে পরে এটা সেটা জিজ্ঞেস করছে।
শোনেন, আগে যা দিছেন তার থেকে একটু ডোজ বাড়ায় দিবেন।
ওষুধের ডোজ আর বাড়ানো যাবে না, যদি বাড়ায় দিই তাহলে তো রুগী মারা যাবে।
শোনেন, এটা এমন একটা পয়জন যেটা আস্তে আস্তে বাড়ায় দেওয়া লাগে, নাইলে পয়জন কাজ করে না। আর আপনি যে করছেন রুগী মারা যাবি, রুগী মারা যাবি না, শুধুমাত্র উন্মাদ হয়ে যাবি। আপনি শুধু চাইতে দেখবেন। আমরা তো বুঝি, এটি যদি রুগী মারা যায় তাহলে তো আপনাদের ঝামেলা হয়ে যাবে। রুগী যদি মারাই যেত তাহলে তো কবেই মেরে ফেলে দিতাম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারনো, আপনি যা করবেন সেটাই হবে।
আপনার জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম, কুটি আছিলেন আপনি?
একটু ব্যস্ত ছিলাম তো, সময় পাইনি। তো কি খাবেন বলেন, চা না কফি?
এগুলা খাওয়া দাওয়ার কথা এখন বাদ দেন, যে কাজে আপনার কাছে আসনু। আকাশ মিয়া যে খুন হয়েছে শুনছেন তো নাকি?
শুনবো না কৃষক, আমাদের কামই তো এগুলা। তা আপনি কিসের জন্য ইচ্ছেন সেটা আগে আমার খোলসা করে কোন তো।
কাসুর জামিন ধোয়া লাগবি, তা আসল চার্জশিটে যা আছে তা দেখে নকল তোলা লাগবি।
সেটা তো বুঝনু, দেশের যে বর্তমান এখন পরিস্থিতি, এক বছর না গেলে তো চার্জশিট দেওয়া যাবে না। বোঝেনি তো আইনের ধারা, উপর মহল থেকে নিষেধাজ্ঞা আছে। বর্তমান খুব চাপ দিচ্ছে, যদি ফালাফালি করি তো চাকরি থাকবে না শেষে। এই মতো অবস্থায় চার্জশিটের নকল দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না।
কি হবি না হবি সেটা আমি ভালোই জানি।
আপনি যা কবের চাচ্ছেন সেটা আমি বুঝা পারছি, বর্তমান পরিস্থিতিতে এটা করাও সম্ভব হবে না।
আপনি কার সাথে কথা করছেন সেটা কিন্তু জানেন না, তাহলে কি আমি খালি হাতে ফিরে যাবো?
না, সেটা আমি কখন করলাম, একটা কাজ করাই যায়।
সিস্টেম বাদ দিয়ে আইলে জেলে পেশাল পাইছেন কৃষক, সিস্টেমে আসেন। কয় টাকা লাগবে কন?
আসল বিষয়টা হচ্ছে কি যে মার্ডার কেসের আসামি খুব টাফ বিষয়টা তো বোঝা লাগবে। এখন টাকা পয়সার কথা করছেন, টাকা পয়সা যাই দেন সেটা কোনো বিষয় হবে না, কিন্তু কাগজ কিন্তু হাতে দেবার পারবো না, কাগজ আমি কিন্তু পড়ে শোনাতে পারবো।
শেষ মেশে বালের কথা শোনাচ্ছেন, টাকা দিয়ে যদি মুখের কথা শোনা লাগে তাহলে আপনার কাছে আসবো কৃষক। শোনেন, আপনার মুখের কথা কাজ হবে না, আমার লাগবে চার্জশিট, দিবার পারবেন কিনা কন?
আরে ভাই, আপনার আগিচ্ছেন কৃষক, আমাকে মিচ্ছেলার সময় দেন, দেখি আমি কোন স্পেস বের করতে পারি কিনা।
সময় তো অনেক নিলেন, তো আপনার আর কতদিন সময় লাগবে কোন তো?
ভাই এগুলো হলো আইনের কাজ, এগুলা ঠান্ডা মাথাত করা লাগবি, তাড়াহুড়া করলে হবি না। ভাই আমাকে 5-6 দিন সময় দেন, তারপর আমি দেখি আপনার জন্য কিছু করবার পারি কিনা।
5-6 দিন না, আপনাকে আমি 3 দিন সময় দিলাম। এই 3 দিনের মধ্যে যদি কাজটা করে পারেন করেন, নাহলে বিষয়টা আমারই দেখা লাগবে। আর আমার দেখা মানে কিন্তু বিষয়টা অন্যরকম।
ভাই আপনি একটা জিনিস আসলেই বুঝিচ্ছেন না, দেশ হপায় নয়া নয়া স্বাধীন হচ্ছে, এখন মাথা গরম করে কিছু করা যাবে না, একটু ভাবনা চিন্তা করার সময় দেওয়া লাগবে। আর আপনার তো কচি ভাই যে আমাকে 3 দিন 4 দিন সময় দেন, সবকিছু হয়ে যাবে ভাই, আমি যে কোনো একটা স্পেস বের করবো এখানে, সমস্যা নাই।
কথাটা মগজের ভিতরে ভালো করে লটকায় নিয়েন, আমি এখন গেনু।
কিরে কাশুর বাপের কি খবর? ভাই ওষুধের কাম শুরু হচ্ছে, এবার আপনাকে ঠেকাই কেডা? আর বোবা খুনি তো দৌড়ের উপর আছে, একবার এদিক যাচ্ছে আবার ওইদিক যাচ্ছে, চেহারাটা দেখার মতো হচ্ছে। শোন, ইনকা করে আর চলবি না, কাশুক ফালায় দেওয়া লাগবি। ও জেলত থেকে বের হওয়ার পর হামাকে শেষ করে দিবি। কাশু জেলত থাকা অবস্থায় আমরা তো কিছুই করা পাবো না। আপনার মাথার বুদ্ধি কি সব গেছে নাকি? সামনত নির্বাচন, এবার একটা অবস্থানে যাওয়া লাগবি। এবার যদি একটা অবস্থানে না যাওয়ার পারেন তাহলে এমনিতেই হামাগারে জেলের ঘানি টানা লাগবি। কোন সময় কি করা লাগবি, ক্ষমতা হাতত পাওয়ার লোভে সব ভুলে গেছেন। আমরা যা যা কুকর্ম করছি এগুলা যদি একবার ফাঁস হয় তখন হামাগার আর চেহারা থাকবি না। জুতার মালা পরে ঘোরা লাগবি, খুন খারাপি করে রাজনীতি করা যাবে না। যে ভুলটা বোবা খুনি করছিল দেখেই আজকে কাসুমাস্তান জেলত। মাথা ঠিক নাই আমার, কখন কি ভাবিচ্ছি সেটাই বুঝা পারিচ্ছি না। বোবা খুনির জন্য ঘুম হারাম হয়ে গেছে আমার। যেটাই করেন নির্বাচন পরে করা লাগবি। আর বোবা খুনির কথা কইছেন, ওর হাতত তো আর কোনো ক্ষমতা নাই, ঝামেলা করলে হামাগার উপরে দোষ আসবি। শেষে আমাদের এমন অবস্থা হবি মাথা গোজার ঠাঁই পাবো না। এমন তো কোনো কিছু করেনি যে হামাগারে কাজে বোবাখুনি বাধা দিবি, সব কাজ নিজ গতিতেই চলিচ্ছে। ধৈর্য যখন ধরছি নির্বাচন পর্যন্ত ধৈর্য ধরে থাকি, দেখি কি হয়। কাশুক তো আর বাইর করা পারিচ্ছে না ওরা। শালার ভাগ্য করে তোক পাসিনু, যতই ভুল সিদ্ধান্ত নিই না কৃষক, তুই বুদ্ধি দিয়া সঠিক রাস্তা দেখাই দেস। সবই তো বুঝনু, হামাগারে বসে থাকলেই চলবি না, এসপির সাথেও কথা কওয়া লাগবি। নির্বাচনের সভাপতি আপনারই হওয়া লাগবি।